জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আজকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার এই অনুষ্ঠান শুরু করছি। কেমন যাবে সাপ্তাহিক রাশিফল 14 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ 14ই জুলাই থেকে 20 জুলাই কেমন যেতে চলেছে আপনাদের দ্বাদশ রাশির, সেই নিয়ে আজকে আমার এই আলোচনা। তো আলোচনা শুরু করবার আগে সবার আগে জেনে নিই যে কোন কোন রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে। তো 14 তারিখের হিসেবে অর্থাৎ 14ই জুলাই 2025 প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিতে কোনো গ্রহ নেই। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ রাশি, বৃষ রাশিতে অবস্থান করছে শুক্র। মিথুন রাশি, মিথুন রাশিতে অবস্থান করছে রবি এবং দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশিতে অবস্থান করছে বুধ এবং সিংহ রাশিতে অবস্থান করছে মঙ্গল কেতুযুক্ত হয়ে। কুম্ভ রাশিতে অবস্থান করছে চন্দ্র এবং রাহু একসাথে। শনি অবস্থান করছে মীন রাশিতে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটা পূর্ণ কাল সর্পের প্রভাব পড়েছে কালপুরুষের প্রত্যেকটা রাশির উপর। তো কাল সর্পর এই যে প্রভাবটা কিন্তু খুব একটা ভালো নয়। সিংহ রাশি থেকে কুম্ভ রাশি, এই যে প্রত্যেকটা রাশির ঘর কিন্তু পুরো ফাঁকা হয়ে আছে, অর্থাৎ একদিকে সমস্ত রাশি অবস্থান করছে গ্রহগুলো, আর 12টি রাশির একদিকটা পুরোপুরি ফাঁকা রয়েছে। তো একটা ইমব্যালেন্স সার্বিক ক্ষেত্রে সমগ্র 12টি রাশির উপরে এবং গোটা বিশ্বের উপরেই, একটা দেশের উপরে বলুন, রাজ্যের উপরে বলুন, একটা চারিদিকে একটা বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হতে চলেছে। সতর্ক থাকুন। চারিদিকে একটা বন্যা, অগ্নিকাণ্ড, ঝামেলা, ঝঞ্ঝাট, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ভূমিকম্প এবং তীব্র জলোচ্ছ্বাস, সুনামির মতন পরিস্থিতি অথবা হরকাবানের মতন পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো কাজেই প্রত্যেকটা রাশিকে বলবো যে সাবধানতা অবলম্বন করে চলুন। তো আসুন আলোচনা শুরু করা যাক। কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি।
মেষ রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু কেতুযুক্ত হয়ে অবস্থান করছে। শুধু তাই নয়, এবং এক্ষেত্রে মঙ্গল এবং কেতু পরস্পর একসাথে অবস্থান করে আবার উল্টো দিক দিয়ে রাহু সাথে সমসপ্তম দৃষ্টি বিনিময় করছে এবং মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিয়ে শনিকে দেখছে। এই শনি কিন্তু আবার 13 তারিখ থেকে আপনার বক্রি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সর্বত্র একটা খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক সমস্যা, হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে। মাথা গরম হয়ে গিয়ে কাজ ছেড়ে দিলেন, কিন্তু পরবর্তীকালে কাজ আর খুঁজে পাচ্ছেন না, এইরকম কোনো ঘটনা ঘটতে পারে। সতর্কতা অবলম্বন করুন। যে কোনো সিদ্ধান্ত কিন্তু দুম করে নেবেন না। আর গৃহজ ক্ষেত্রে কিন্তু শান্তির অভাব দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান স্থান খুব একটা ভালো না, প্রেমজ ক্ষেত্রেও সমস্যা, ব্যবসার ক্ষেত্রে একমাত্র একটু কিছুটা হলেও যারা ব্যবসায়ী তাদের পক্ষেও কিন্তু শুভ, তবে বড় কোনো ঝুঁকি বা রিস্ক কিন্তু নেবেন না। এছাড়া যারা বাইক চালাচ্ছেন তাদেরকে বলবো সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির পুজো করুন, প্রতিদিন করুন পারলে, বাড়ি থেকে বেরোনোর সময় বৃহৎ ফল করে দেখুন। এবার আসি কালপুরুষের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু রাশির অধিপতি কিন্তু আপনার রাশিতে এসে অবস্থান করছে। তো এক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফলাফল আপনারা পেতে চলেছেন যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছে। কর্মক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে কিছুটা অসুবিধে রয়েছে, কর্মপ্রাপ্তি হবে। গৃহজ ক্ষেত্রে বাস্তুর ক্ষেত্রে কিছু সমস্যা, মার স্বাস্থ্যহানি হতে চলেছে, সতর্কতা অবলম্বন করুন। আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও সমস্যায় রয়েছেন, কথাবার্তা বুঝে বলুন, দুম করে কোনো কথাবার্তা বলবেন না, মাথা ঠান্ডা রাখুন। যাদের জন্মছকে দুর্ঘটনার যোগ আছে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, আগুন থেকে সাবধানতা অবলম্বন করবেন। ভ্রমণ যারা করতে চলেছেন খুব প্রয়োজনীয় না হলে করবেন না, ভ্রমণে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। প্রতিদিন আপনাদের বলবো সাদা বস্ত্র ব্যবহার করুন, হালকা রং পরিধান করুন প্রতিদিন, এবং শিবের পুজো করুন, প্রতিদিন করুন। এবার আসি মিথুন রাশির সম্পর্কে। মিথুন রাশির কেমন যাবে?
মিথুন রাশির এই যে সপ্তাহটা, এটা কিন্তু ভালো হতে চলেছে। মিথুন রাশির এই যে সপ্তাহ যেটা বললাম, অর্থাৎ 14 তারিখ থেকে 20 তারিখ, এই সময়টা কিন্তু সার্বিকভাবে শুভ। আপনার রাশিতেই অবস্থান করছে সপ্তমপতি এবং দশমপতি দেবগুরু বৃহস্পতি রবির সাথে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে একটা যোগাযোগ তৈরি হবে, একটা ব্যবসার পরিধি কিন্তু বাড়তে চলেছে। এক্ষেত্রে কিন্তু ভালো। আপনাদের সন্তান স্থান শুভ, সন্তানের কোনো কর্মযোগ, কর্মক্ষেত্রে দূর বদলি হতে পারে। সার্বিকভাবে আর্থিক লাভ, আর্থিক দিক দিয়ে শুভ, ব্যবসার দিক দিয়ে শুভ হতে চলেছে। কথাবার্তা একটু বুঝে বলুন। আর আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যারা কিনা মিথুন রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, গণেশজির পুজো করুন, প্রতিদিন করুন, অল্প একটু দুব্য দিন প্রতিদিন গণেশজিকে, বৃহৎ ফল করে দেখুন। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি সে কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করছে অষ্টম স্থানে এবং দ্বিতীয় স্থানে মঙ্গল কেতু অবস্থান করছে, অর্থাৎ সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না বা ভালো যাবে না। অশান্তি, সপ্তাহ শেষের দিকে কিছুটা গুপ্ত শত্রুতা, কর্মক্ষেত্রে সন্তান স্থান খুব একটা ভালো না, চোট আঘাত লাগার প্রবণতা কিন্তু দেখতে পাচ্ছি। আর কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা আছে, শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে সপ্তাহ শেষের দিকটায়। আর্থিক লাভ হবে, উচ্চশিক্ষা যারা করছেন সেক্ষেত্রেও তাদের শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ। তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা, আপনাদের অষ্টম স্থানে রাহু অবস্থান করছে, ষষ্ঠপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে। তো এই যোগগুলো খুব একটা শুভ নয়। এক্ষেত্রে প্রতিদিন হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং বাইক চালাবেন না। বিশেষ করে যারা জোরে বাইক চালাচ্ছেন সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। যারা অফিসে যাতায়াত করছেন দৌড়ঝাঁপ করবেন না। আর প্রতিদিন আপনারা শিবের পুজো করুন। অল্প একটু কাঁচা দুধ নিন, সেটিকে স্নানের জলে দিয়ে স্নান করুন, প্রতিদিন করুন, বৃহৎ ফল করে দেখুন। এবার আসি কালপুরুষের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির শনির ঢাইয়া চলছে এবং সিংহ রাশিতেই কিন্তু মঙ্গল কেতু সহাবস্থান করছে। আর এই মঙ্গল এবং কেতু ক্রমশ কিন্তু একে অপরের কাছে আসছে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। এইটা 20, 21, 22 এই সময়কালীন এই মাসে কিন্তু একদম কাছাকাছি যাবে।
প্রায় এক নক্ষত্রের উপর দিয়েই কিন্তু যাবে। তো কাজেই এই সময়টা কিন্তু ভালো না। উল্টো দিকে রাহু মঙ্গলের সাথে সমসপ্তম দৃষ্টি বিনিময় করছে, আবার এই মঙ্গল কিন্তু আবার শনিকে দেখছে। তো কাজেই আপনাদের প্রত্যেককে বলবো, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, মাথা ঠান্ডা রাখুন, ধৈর্য ধরুন। পরিবারে কিন্তু অশান্তি, দাম্পত্য অশান্তি, ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ড গণ্ডগোল, অশান্তি, সময়টা মোটের উপর দিয়ে খুব একটা ভালো না। প্লাস একটা প্রলয়, মানে একটা ঝড় ঝাপটা আপনার জীবনের উপর দিয়ে কিন্তু এখন চলছে এক কথায় বলতে গেলে। স্বাস্থ্য নিয়ে এর উপরে কিন্তু আবার একটু কিছু সমস্যা, সতর্কতা অবলম্বন করুন। হজমের কিছু সমস্যা, খাবার দাবার বুঝে খান। অর্থ লাভ যদিও হবে, কিন্তু মাসের শুরুর দিকটা, সপ্তাহের শুরুর দিকটা কিন্তু খুব একটা ভালো না। সপ্তাহের শেষে কিছু আর্থিক দিক দিয়ে শুভ হবে। আর দাম্পত্য অশান্তি কিন্তু প্রবল আকার ধারণ করতে পারে, বিশেষ করে যারা সিংহ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। আপনাদের প্রত্যেককে বলবো প্রতিদিন সূর্য প্রণাম করুন, প্রতিদিন করুন। সকাল 9টার আগে স্নান করে সূর্য প্রণাম করুন। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশির যে অধিপতি সে আপনাদের একাদশ স্থানে বসে গিয়ে রেট্রোগেট হতে চলেছে 18 তারিখ বক্রি। তো কাজেই এক্ষেত্রে কিন্তু ইনকাম যে আপনারা করছেন সেক্ষেত্রে কিন্তু কিছু ফাটকা ইনকাম বা ফ্লাকচুয়েট করতে পারে ইনকামটা ব্যবসার ক্ষেত্রে। পায়ের পাতায় কোনো চোটাঘাত দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে যারা ড্রাইভ করছেন, গাড়ি চালাচ্ছেন, সতর্কতা মেনে গাড়ি চালান। হার্টের কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি, চেস্টের কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, পায়ের পাতায় চোটাঘাত কিন্তু হতে পারে। সতর্কতা অবলম্বন করুন। ব্যবসার ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রেও শুভ। ভ্রমণ কিন্তু হবে, ভ্রমণেও কিছু সতর্কতা অবলম্বন করবেন। তো কন্যা রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিদিন আপনারা যখন বাড়ির বাইরে বেরোচ্ছেন একটা ছোট এলাচ মুখে রেখে বাড়ির বাইরে বের হন, প্রতিদিন করুন। এবার আসি তুলা রাশি। তুলা রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদেরকে বলবো, আপনাদের অষ্টম স্থানে কিন্তু শুক্র অবস্থান করছে, লগ্নপতি অষ্টমে চলে যাচ্ছে, অষ্টমপতি অষ্টমে রয়েছে। তো কাজেই এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করুন। যারা আইনি সমস্যায় ছিলেন দীর্ঘদিন ধরে, ডেটের পর ডেট পড়ছিল, সেক্ষেত্রে কিছুটা হলেও কোর্ট কেস কিন্তু মিটতে পারে। আইনি সমস্যা থেকে সাময়িকভাবে হলেও মুক্তি লাভ কিন্তু হতে পারে। সার্বিক দিক দিয়ে কিন্তু এছাড়া সাফল্য দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে।
কর্মক্ষেত্রে যারা কর্মপ্রাপ্তি হয়েছেন, প্রাপ্তির যোগ রয়েছে, কর্মপ্রাপ্তি পাবেন। ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও শুভ রয়েছে। তবে এই সময় খুব বিবাহের যোগ কিন্তু তৈরি হবে, কিন্তু এই সময়টা একটু অপেক্ষা করে যান। বিশেষ করে এই সপ্তাহটায় বিবাহের কোনো সিদ্ধান্ত ফাইনাল নেবেন না। আপনাদের উদ্দেশ্যে প্রত্যেকের বলবো, আর সপ্তাহের শেষে কিন্তু কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করুন। আর দ্বিতীয় কথা হচ্ছে, সর্ষের তেলের অশ্বত্থ গাছের গোড়ায় প্রতিদিন দিন, অল্প অল্প করে দিলেও হবে। এটা কিন্তু খুব শুভ আপনাদের, করে যান। এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু সময়টা এই সপ্তাহটা একদমই ভালো না। বৃশ্চিক রাশির মাথা ঠান্ডা রাখুন। আপনাদের রাশির অধিপতি সে কিন্তু আগেই বলেছি কেতুযুক্ত হয়ে অবস্থান করছে। কর্মক্ষেত্রে কিছুটা রাগ, জেদ এগুলো কমান, শত্রুতা বৃদ্ধি হবে। বুঝে কথা বলুন কর্মক্ষেত্রে যারা রয়েছেন। আর খুব একটা ভালো না, কর্মক্ষেত্রে কিছুটা অশুভ প্রভাব দেখতে পাচ্ছি। ব্যবসার দিক দিয়ে শুভ, ব্যবসা করুন। বিশেষ করে যারা অর্নামেন্টসের গয়নার দোকান, যারা গিফট আইটেমের দোকান, যাদের জুয়েলারি শপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিছু শুভ দেখতে পাচ্ছি। কিছু হঠাৎ করে কোনো রকম ফাটকায় ইনভেস্ট করতে গিয়ে অর্থনাশ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। হনুমানজির পুজো করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির মন্দিরে আখের গুড়, ছোলা অর্পণ করুন, বৃহৎ ফল। এটা করে দেখুন যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এবার আসি ধনু রাশির কেমন যাবে এই সপ্তাহ, অর্থাৎ 14 তারিখ থেকে 20 তারিখ। ধনু রাশির কিন্তু ঢাইয়া চলছে, বাড়িতে কোনো অশান্তি পরিবেশ, মায়ের সাথে কোনো রকম ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক অবস্থা দেখতে পাচ্ছি। এছাড়া বাস্তুক্ষেত্রে কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। মানসিক চাপে থাকবেন যারা কিনা ধনু রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। ব্যবসার ক্ষেত্রে শুভ, আর্থিক কিছু প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায় শুভ, আর নানাবিধ শুভ দেখতে পাচ্ছি। বিশেষ করে সপ্তাহের প্রথমে হতে পারে মায়ের থেকে কোনো রকম কিছু প্রপার্টি, কিছু টাকাপত্র, কাগজপত্র কিন্তু পেতে পারেন। তো আপনাদের বলবো প্রতিদিন গরিবদের কিছু হলেও সাধ্য মতন দান করুন, তারা মায়ের পুজো করুন। যারা ধনুরাশির জাতক এবং জাতিকা রয়েছেন হলুদ বস্ত্র পরিধান করুন। এবার আসি মকর রাশি। মকর রাশির এই সপ্তাহটা কিন্তু ভালো। যারা দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, কর্মপ্রাপ্তি একটা প্রবল শুভ যোগ কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। অর্থ লাভ হবে, কর্মক্ষেত্রে শুভ। যারা কাজের জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু শুভ হতে পারে, কোনো প্রমোশন পেয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ। ভ্রমণের যোগ রয়েছেন, ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, এক্ষেত্রে কিন্তু খুবই শুভ দেখতে পাচ্ছি এই সময়টা। এই সময়টাকে কাজে লাগান। আপনাদের প্রত্যেককে বলবো দক্ষিণা কালীর পুজো করুন। দক্ষিণা কালীর মন্দিরে গিয়ে আপনার সাধ্য মতন দক্ষিণা সহ কোনো মন্দিরে পুজো দিন, নামগোত্র সহকারে। যে কোনো মঙ্গলবার করুন, শনিবার করুন, পারলে প্রতিদিন করুন, বৃহৎ ফল করে দেখুন এটা। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই অবস্থান করছে চন্দ্র, রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। সপ্তম স্থানে মঙ্গল আবার কেতু যুক্ত হয়ে অবস্থান করছে। ফলে সপ্তাহটা খুব একটা ভালো না। পরিবারে দাম্পত্য অশান্তি চরম আকার নিতে পারে। আপনাদের বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু এর উপর কিছু সমস্যা ভুগতে পারেন। মানসিক দিক দিয়ে কোনো রকম ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশনের শিকার হতে পারেন। কর্মক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও শুভ। আর কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতার মুখোমুখি হবেন, জেলাসি আছে কিন্তু আপনার, সতর্কতা অবলম্বন করুন। আর পরিবারেও কিছু অশান্তি, যেটা আপনাদের বললাম, ভ্রমণ হবে, ভ্রমণে কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন। জোরে বাইক কিন্তু একদম চালাবেন না, জোরে গাড়ি একদম চালাবেন না। ডিপ নীল কালার, কালো রং এগুলো পরিত্যাগ করুন। কালো পোশাক পরবেন না, কালো রঙের গাড়ি এগুলো চালাবেন না। বিশেষ করে খুব সতর্কতা অবলম্বন করুন এই সময়টা। যাদের জন্মছক, জন্মকালীন যে ছক আপনাদের, সেখানে যদি কোনো দুর্ঘটনার যোগ থেকে থাকে তাহলে কিন্তু বিশেষ করে বলবো এই সময়টা চরমভাবে কোনো বিপদ থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করুন। প্রতিদিন শিবের পুজো করুন, প্রতিদিন করুন। আর অল্প একটু কাঁচা দুধ নিয়ে সেটি অভিষেক করুন। কাঁচা দুধ পঞ্চামৃত দিয়ে করলে ভালো হয়, যদি না পান কাঁচা দুধ দিয়ে করুন, তাতেও কিন্তু ভালো ফল হবে, বৃহৎ ফল হবে। এবার আসি দ্বাদশ রাশি, মীন রাশি। মীন রাশি কালপুরুষের। তো মীন রাশির কি হচ্ছে, মীন রাশির একে শনির সাড়ে সাতি চলছে এবং তার উপর দ্বাদশ স্থানে রয়েছে আপনাদের রাহু এবং ষষ্ঠ স্থানে মঙ্গল হয়ে কেতু যুক্ত হয়েছে। অর্থাৎ একই দিকে মীন রাশির দ্বিতীয় পতি কিন্তু ড্যামেজ হয়ে গেল এবং তার সাথে ভাগ্যপতি অর্থাৎ নবম স্থানের অধিপতি মঙ্গল, সেও কিন্তু কেতুযুক্ত হয়ে অবস্থান করছে। তো কাজেই ভাগ্যের যেন কিছুতেই যেন একটা সহায়তা আপনারা পাচ্ছেন না, যতই চেষ্টা করছেন ততই যেন পিছিয়ে আসছেন। দু পা এগোনোর কথা ভাবছেন, তিন পা পিছিয়ে আসছেন, আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। চিন্তা ভাবনা, ব্যবসার ক্ষেত্রে যে চিন্তা পরিকল্পনা প্ল্যানিং করছেন সেটা যেন বারবার একটা কোনো জায়গায় ধাক্কা খেয়ে আবার চলে আসছে, আবার নতুন উদ্যমে করছেন। এটা ভালো করে যান, এই সপ্তাহটা আপনাদের পক্ষে খারাপ না।
আর যারা স্টুডেন্ট আছো, মোবাইলটা একটু কম ঘাটো, ছাত্ররা পড়ায় মন দাও। এই সময়টা মানসিক একটা চঞ্চলতা, বিশেষ করে বড়দের ক্ষেত্রেও বলছি যে একটা সবসময় একটা মানসিক উদ্বেগ, চঞ্চলতা, রাতের ঘুমের যেন ঠিকভাবে সাউন্ড স্লিপ যেটা সেটা যেন কিছুতেই হচ্ছে না। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে সতর্কতা অবলম্বন করবেন, বড় কোনো দুম করে লোন নিয়ে ফেলবেন না। আর কর্মক্ষেত্রে যারা রয়েছেন, বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে, তাদেরকে বলবো যে হ্যাঁ, আপনারা মোটামুটি যেমন করছেন চালিয়ে যাচ্ছেন, করে যান। তো খুব বুঝে পা ফেলুন, কর্মক্ষেত্রে খুব একটা অসুবিধে নেই, মোটামুটি শুভ দেখতে পাচ্ছি। তো স্বাস্থ্য নিয়ে কিছু ভুগবেন, স্বাস্থ্য চিন্তা রয়েছে, হেলথ রিলেটেড কিছু সমস্যা, পায়ের পাতায় কোনো সমস্যা, জল থেকে কোনো বিপদ আসতে পারে এবং আগুন থেকেও সতর্কতা অবলম্বন করবেন যারা কিনা মীন রাশির জাতক এবং জাতিকা রয়েছে। বিশেষ করে সপ্তাহের প্রথম দিকটা, সপ্তাহের শেষের দিকটা কিছুটা হলেও দেখবেন যেন মনে হচ্ছে যেন একটু হালকা মনে হচ্ছে, মেন্টাল একটু যেন যে চাপ স্ট্রেস ছিল সেটা যেন একটু হলেও কমছে, বিশেষ করে সপ্তাহের শেষের দিকটা যারা কিনা মীন রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। আপনাদের প্রত্যেককে বলবো যারা মীন রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, প্রতিদিন কাঁচা হলুদ অল্প একটু মুখের সেবন করুন। ঘুম থেকে উঠে সকালবেলা বা স্নান করে উঠে কাঁচা হলুদ সেবন করুন, প্রতিদিন করুন। আর হলুদ বস্ত্র, হলুদ পোশাক ব্যবহার করুন, কালো পোশাক ব্যবহার করবেন না। আপনাদের প্রত্যেককে বলছি, যারা কালো গাড়ি ব্যবহার চালান, ড্রাইভ করেন নিজে, সেক্ষেত্রে বাড়তি কশাস থাকবেন। গাড়ি ঘোড়া কিন্তু খুব একটা তাড়াহুড়ো করে ট্রেনে ওঠা, বাসে বা জোরে বাইক চালানো এক্ষেত্রে কিন্তু করবেন না, পায়ের পাতায় চোটাঘাত লাগতে পারে। তো এই গেল আজকের দ্বাদশ রাশির কেমন যাবে আগামী সপ্তাহে 14 তারিখ থেকে 20 তারিখ। এই সপ্তাহটা খুব ইম্পর্টেন্ট। অনেকগুলো গ্রহ, বিশেষ করে শনি গ্রহ রেট্রোগেট হচ্ছে এবং তার সাথে রবির ট্রানজিট হচ্ছে। এক যে রবি এখন বর্তমানে রয়েছে মিথুন রাশির ঘরে, মিথুন থেকে কর্কটে আসছে এবং বুধের একটা রেট্রোগেট মোশন চালু হচ্ছে। তো কাজেই এই সপ্তাহটা একটা অনেক কিছু চেঞ্জের ভেতর দিয়ে যাবেন। তো আমি আশাবাদী আপনারা যদি আমার এই টিপস মনে রাখেন, এই টিপসগুলো করেন, তাহলে কিন্তু আপনারা প্রতি সপ্তাহ নেন, এই সপ্তাহ কিন্তু যে সাময়িক বিপদের ব্যাপারটা বলছি সেটা কিছুটা হলেও কাটাতে পারবেন। আর যাদের ক্ষেত্রে দেখছেন যে না কোনো কিছুতেই কিছু হচ্ছে না, তাদেরকে বলবো আসুন যোগাযোগ করুন আমার সাথে। আমি জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী, আমি আপনাদের সঙ্গে রয়েছি। যতই সমস্যা হোক না কেন আমি আপনাদের সাথে রয়েছি। সমস্যা আপনার, সমাধান আমার। দায়িত্ব নিয়ে আমি আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, এখন দিচ্ছি এবং আগামী দিনেও দেবো। তো কাজেই যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে বলবো, দেখুন ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে ফোন করে জেনে নিন কবে, কোথায়, কখন আমাকে পাবেন, কিভাবে যোগাযোগ করবেন। আর যারা দূরের বন্ধুরা রয়েছেন, আমাকে সরাসরি আসতে পারছেন না, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো আমি আপনাদের জন্য অনলাইনেও জ্যোতিষ পরিষেবা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে ফোন করে জেনে নিন কবে, কখন, কিভাবে আপনি আমায় অনলাইনে যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, আপনারা তো জ্যোতিষ এই অনুষ্ঠান দেখছেন, শেয়ারও করছেন, সাবস্ক্রাইবটা কিন্তু করতে কিন্তু ভুলে যাচ্ছেন। সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সমস্যা আপনার, সমাধান আমার। একবার আসুন আমার কাছে, একবার আসুন। অনেক জায়গায় গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কাজ হচ্ছে না, তাদেরকে বলবো বিশেষ করে আসুন। যারা নিজের কেরিয়ার নিয়ে, নিজের লাইফ নিয়ে সিরিয়াস, যারা সিরিয়াস নন তারা কিন্তু আসতে হবে না আমার কাছে। যারা সিরিয়াস নিজের লাইফ নিয়ে কিছু করতে চান, সেটা স্টুডেন্ট হোক, সেটা কর্মক্ষেত্রে যারা রয়েছে, ব্যবসায়ী যারা রয়েছেন, অর্থ আসছে না, ধরে রাখতে পারছেন না, বা অর্থ আর আসছে ধরে রাখতে পারছেন না, আয়ের রাস্তা ঠিক আছে, খরচের যেন তা রাস্তা তৈরি হয়ে গেছে। তো কাজেই এই ক্ষেত্রে বলবো আয় কোনোদিন বেশি হচ্ছে, কোনোদিন কম হচ্ছে, অর্থাৎ একটা ফিক্সড হচ্ছে না। তো সেক্ষেত্রে যাদের এই সমস্যায় ভুগছেন, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন প্রধানত, তাদেরকে বলবো যোগাযোগ করুন। যারা দাম্পত্য অশান্তিতে ভুগছেন দীর্ঘদিন ধরে, শ্বশুরবাড়ি ঘর করতে পারছেন না, বিয়ে হয়েছে, খুব ধুমধাম করে বিয়ে দিয়েছেন বাবা মা, শ্বশুরবাড়ি মেয়ে ঘর করতে পারছে না, আলাদা চলে থাকতে হচ্ছে অথবা আপনার বাড়িতে চলে আসছে। এবং যাদেরকে বলছেন যে ডিভোর্সের একদম চলে গেলে কিন্তু কিছু করা যাবে না, তার আগে যোগাযোগ করুন। এই সময়টা কিছুটা সময় পেলে আমি কিন্তু পরিবর্তন করে দিতে পারবো, আশাবাদী। তো কাজেই যারা, আবার বলছি যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইন্সপায়ার করুন, যাতে আমরা এরকম আরও প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক আপনাদের জ্যোতিষের আঙিনায় বা জ্যোতিষ সাঙ্গিকের যে সমস্ত ইনফরমেটিভ যে সমস্ত আপনাদের অনুষ্ঠান আমি যাতে আপনার কাছে নিয়ে আসতে পারি, যাতে আপনারা উপকৃত হন। আর আপনি যদি উপকৃত হন সত্যি মনে করেন, তাহলে কিন্তু আপনিও যাতে আপনার মতন আরও অন্য বিভিন্ন লোকেরা, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, যারা অফিস কলিগ আছে, তারাও যাতে তাদের উদ্দেশ্যে শেয়ার করে দিন, তারাও যাতে আপনার মতন এই অনুষ্ঠানটি দেখে উপকৃত হয়, তাহলেই আমার সার্থকতা। তো আজকে শেষ অবধি অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এই অনুষ্ঠান শেষ করছি। আপনার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন টপিকের উপর আমি আবার আসবো আপনার সাথে, জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। ততক্ষণ দেখতে থাকুন আমার প্রোগ্রাম, সঙ্গে থাকুন। আর আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও এই জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সাথে প্রত্যেকের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের পথে থাকুন, ভগবানের সাথে থাকুন, ভগবানের দেখানো পথে, ঈশ্বরের দেখানো পথে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন। নমস্কার সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। হর হর মহাদেব।